ডিয়ার ভিউয়ার্স, গত বারোই জুন দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের তরফ থেকে যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার প্রকাশ করা হয়েছে, ঠিক এই রোস্টার প্রকাশের পরে পরেই অনেকেই দেখছি একটা বিষয়ে প্রশ্ন করছো, সেটা হচ্ছে এই হান্ড্রেড পয়েন্ট রোস্টারটা আসলে কি এবং এই রোস্টারের সঙ্গে নিউ রিক্রুটমেন্ট বা নিউ যে এক্সামগুলো পেন্ডিং হয়ে আছে তার সঙ্গে কি সম্পর্ক রয়েছে। অর্থাৎ এই রোস্টার বেরিয়ে যাওয়ার পরে পরেই কি নিউ রিক্রুটমেন্ট যে প্রসেসগুলো বাকি রয়েছে বা এক্সাম হতে বাকি রয়েছে, কি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, ফুল নোটিফিকেশান আসেনি, সেগুলো কি আসতে পারে, এই নিয়ে আজকে আমরা ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো, তাহলে এই নিয়ে সঠিক যে তথ্য সেটা তোমরা বুঝতে পারবে। আমরা প্রথমে যেটা আলোচনা করব হান্ড্রেড পয়েন্ট রোস্টারটা আসলে কী। প্রথমে যেটা বলে রাখা ভালো, এই হান্ড্রেড পয়েন্ট রোস্টার কিন্তু এই দু হাজার পঁচিশ সালে বারোই জুন যেটা প্রকাশ করা হলো লেবার ডিপার্টমেন্টের তরফ থেকে, এইটা এটাই কিন্তু প্রথমবারের জন্য নয়। এর আগে যে অনুযায়ী রিক্রুটমেন্ট হয়েছে দু হাজার এগারো সালের যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার ছিল সেই অনুযায়ী। এই হান্ড্রেড পয়েন্ট রোস্টারটা কি না, হান্ড্রেড পয়েন্ট রোস্টার হলো একটা শিডিউল, একটা তালিকা, যেখানে পরপর এক থেকে একশো অবধি বিভিন্ন ক্যাটাগরির নাম উল্লেখ করা আছে এবং কোন সিরিয়াল নাম্বারে কোন ক্যাটাগরি সেটা উল্লেখ করা আছে, এবং এই সমস্ত ক্যাটাগরি যখন সরকারি চাকরির পরীক্ষায় রিজার্ভেশনের পলিসিতে আসবে তখন কোন ক্যাটাগরি কত পার্সেন্ট রিজার্ভেশন পাবে, কোন কোন ক্ষেত্রে কত পার্সেন্ট পাবে, সেই বিষয়ে ডিটেলসে উল্লেখ করা আছে। এটা একটা রোস্টার। এই রোস্টার নিয়ে তোমরা ডিটেলসে জানতে পারবে যদি তোমাদের কারু আপার প্রাইমারি টু থাউজেন্ড সিক্সটিনে যে রিক্রুটমেন্ট প্রসেস চলছে, যার সেভেন ফেজ কাউন্সিলিং হয়ে গেল, সেখানেই তোমরা দেখবে যে কাউন্সিলিংয়ের পরে অনেকে এসে বলছে যে রোস্টার মিসম্যাচ হচ্ছে, অর্থাৎ যেটা ওই স্কুলে ভ্যাকেন্সি যে রোস্টার অনুযায়ী যিনি যিনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তিনি সেই ক্যাটাগরির নন। অর্থাৎ স্কুলটা হয়তো দেখা গেল সিটটা রয়েছে এসসি ফিমেল সিট, কিন্তু কোনো কারণে হয়তো সমস্যা হয়েছে এবং যিনি চয়েস করেছেন তিনি হয়তো ওবিসি ফিমেল, ফলে এটা নিয়ে সমস্যা হচ্ছিলো। দেখবে তোমরা তার জন্য পুনরায় তারা অ্যাপ্লিকেশন করছিলো এবং পুনরায় অন্য তাদেরকে নতুন করে করিজেন্ডাম প্রকাশ করে নতুন করে স্কুল দেওয়া হয়েছিলো, এই সমস্ত ব্যাপার হচ্ছিলো, অর্থাৎ রোস্টার মিসম্যাচ হচ্ছিলো তখন সেই সময়। এই একটা বিষয়। দ্বিতীয় তোমরা দেখতে পাবে W B C S two thousand twenty two এর যে ফাইনাল রেজাল্ট গ্রুপ এ এবং বি সার্ভিসের প্রকাশ পেয়েছে, সেখানে তোমরা রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে দেখবে যে কোন কোন রিজার্ভ ক্যাটাগরি যারা চাকরি পেয়েছে তারা কোন রোস্টারের কত নম্বর সিরিয়ালের নিয়ম অনুযায়ী পেয়েছে, এবং সেখানে দেখবে তার পাশে পাশে বিভিন্ন সিরিয়াল উল্লেখ করা আছে যে টোয়েন্টি সেকেন্ড কি ফর্টি সেকেন্ড এই ধরনের দেখবে সিরিয়াল নাম্বার কিন্তু পরপর উল্লেখ করে দেওয়া হয়েছে কে কোন রোস্টার অনুযায়ী চাকরি পেয়েছে। অবশ্যই এটা প্রিভিয়াস রোস্টার দু হাজার এগারো সালের, অর্থাৎ আমরা বুঝতে পারলাম এই রোস্টার কিন্তু আগেও ছিল, নতুন করে দু হাজার পনেরো সালে সংশোধিত তালিকা প্রকাশ করা হয়েছে, কারণ অনেকগুলো ক্যাটাগরি কিন্তু এখানে অ্যাড হয়েছে। যাই হোক, আমার যেটা বলার বক্তব্য, হান্ড্রেড পয়েন্ট রোস্টার খুব সহজ বিষয়। চাকরির ক্ষেত্রে বিভিন্ন যে ক্যাটাগরি রয়েছে তাদের সমস্ত নাম উল্লেখ করা আছে। বিভিন্ন চাকরির ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে কারা কীভাবে রিজার্ভেশন পাবে, কত পার্সেন্ট রিজার্ভেশন পাবে সেটা উল্লেখ করা আছে। এবার বিষয় হলো, এই রোস্টার বেরিয়ে যাওয়ার সাথে সাথে কি নিউ রিক্রুটমেন্ট যেগুলো বাকি আছে, মানে পরীক্ষা হতে ডাব্লিউবিপি কেপির বা পিএসসি যে সমস্ত পরীক্ষাগুলো নেওয়া হবে বলা হয়েছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে, সেগুলো কি ফুল নোটিফিকেশান আসবে, বা এসএসসির আপার প্রাইমারি যেটা যেটা অবশ্যই ওবিসি কেস মিডলে আসবে বলে বলা হচ্ছে, সেটা কি আসবে? এই নিয়ে যে বিষয়টা তোমাদেরকে আমি বলবো, সহজভাবে বুঝবে তাহলেই বুঝতে পারবে। যেহেতু রোস্টারটা আগেও ছিল, কিন্তু সমস্যা হচ্ছে রোস্টারে যে সমস্ত ক্যাটাগরির কথা উল্লেখ করা আছে সেই ক্যাটাগরি থেকে সমস্যা। অর্থাৎ ধরে নেওয়া যাক যেটা চলছে বর্তমানে ওবিসি, ওবিসি ক্যাটাগরিটা নিয়ে সমস্যা। এই রোস্টারটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে রোস্টারটা ভুল আছে, বেশি পার্সেন্ট রিজার্ভেশন দিয়ে দেওয়া হয়েছে ওই ক্যাটাগরিকে, সেই নিয়ে কেস হয়েছে তা নয়। সমস্যা হচ্ছে রোস্টারে থাকা নির্দিষ্ট একটি ক্যাটাগরিকে নিয়ে, অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বি এই ক্যাটাগরি নিয়ে সমস্যা, এবং সেটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে একটি কেস চলছে, যার নেক্সট হিয়ারিং ডেট আছে পনেরোই July two thousand twenty five. অর্থাৎ আমরা বুঝতে পারছি রোস্টারটা নিয়ে কোনো সমস্যা নেই। অর্থাৎ প্রিভিয়াস যে রোস্টার ছিল এগারো সালের, সেটা নিয়ে যেমন সমস্যা ছিল না, দু হাজার পঁচিশ সালের যে রোস্টার সেটা নিয়েও কোনো সমস্যা নেই। তাহলে যেহেতু এগারো সালের রোস্টারটা থাকা সত্ত্বেও এবং হাইকোর্টের যে অর্ডার বা সুপ্রিম কোর্টের যে অর্ডার সেই অনুযায়ী দু হাজার দশ সালের যে ওবিসি রুলস তার আগেকার, সেই অনুযায়ী কিন্তু নতুন রিক্রুটমেন্ট করা যেত বা সেই নিয়ে কোনো বাধা ছিল না। সেটা যেহেতু হয়নি এবং এই ওবিসি এ এবং বি নিয়ে যে কেস মহামান্য সুপ্রিম কোর্টে পেন্ডিং হয়ে আছে, পনেরো সাত পঁচিশে যার নেক্সট হিয়ারিং আছে, সেই কেসের ফাইনাল জাজমেন্ট বা ফাইনাল কোনো কিছু রায় না আসার আগে আমার মনে হয় এই রিগার্ডিং যে সমস্ত পরীক্ষার্থীরা তোমরা অপেক্ষা করছো পিএসসির বিভিন্ন পরীক্ষা, পিআরবির বিভিন্ন পরীক্ষা বা এসএসসি যেটা আপার প্রাইমারি যে নেবে সেই পরীক্ষা, সেই পরীক্ষার নিউ রিক্রুটমেন্ট যে এক্সাম বা নোটিফিকেশান কিন্তু আমার মনে হয় আসবে না। অবশ্যই পনেরো সাতের পরে কি তথ্য আসে দেখা যাক, তারপরে এটা কিন্তু খুব সহজভাবে বুঝতে হবে। অর্থাৎ আমার বলার বক্তব্য এটাই, যেহেতু রোস্টারটা নিয়ে কোনো সমস্যা নেই, নির্দিষ্ট ক্যাটাগরি নিয়ে সমস্যা, ফলে সেই রিগার্ডিং পনেরো সাত পঁচিশে যে রায় তার ওপরে কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই রিগার্ডিং নোটিফিকেশান বা অন্য তথ্য আসবে। ফলে আমাদের অবশ্যই আরও এক মাস অপেক্ষা করতে হবে পরবর্তী রিক্রুটমেন্টের জন্য। কারণ পূর্বেই বললাম যে নিউ রিক্রুটমেন্টে বাধা নেই, ঠিক আছে, কিন্তু নিউ রিক্রুটমেন্ট বাধা আগেও ছিল না পূর্বের নিয়ম অনুযায়ী। ফলে বর্তমানে যেটা বিষয়, নিউ রোস্টার এসে গেছে, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরিতে কত পার্সেন্ট রিজার্ভেশন এসে গেছে। এরপরে এই ক্যাটাগরিদের যে নিয়ে সমস্যা, যেটা যেটা ওবিসি সমস্যা, সেটা নিশ্চয়ই ওই পনেরো সাত পঁচিশে কিছু একটা রায় আসবে, তারপরে বোঝা যাবে নিউ রিক্রুটমেন্ট হবে কি হবে না। এটা সম্পূর্ণ আমার মতামত। যাই হোক, আজকে এটা আলোচনা করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।